এখন বিকেল 5টার মতো বাজে, তো আমি বসে আছি। এই যে আমার দুষ্টুটা ঘুম থেকে উঠেছে, দেখুন নেড়ু হয়েছে, ও মাথা চুলকাতে বলে মা ন্যাড়া করিয়ে দিয়েছে। তা এখন এই দোলনায় ও বসেছিল, উঠে গেছে, এই এখন খেলছে। আমার দেওরের ছেলেটা এসেছে, ওর সাথে খেলছে, সেই জন্য উঠে গেছে। কি হয়েছে, কি হয়েছে? বউ আমাকে দোল দোল দিচ্ছে, আমাকে দোল দোল দিচ্ছে। রাধে রাধে বলে দাও, রাধে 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 কেমন করে করে দেখি দাও, দেখি দাও, রাধে রাধে কেমন করে করে।
এইটুকুনি জানিস না?
রাধে রাধে বললে হাততালি দেবে। ওর সাথে খেলছে,
আমি মজা করছি না বল।
খেলছে, খেলছে ওরা। এখন কাজ সারবো, শাশুড়ি মা শুয়েছে একটু, এখন উনি উঠবে না, তো মা আসলে মায়ের কাছে ছেলেকে দিয়ে তারপরে কাজ সারবো। তাই বসে আছি। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা। আমি মেহেন্দি পরেছিলাম, ওখানে বিয়ে বাড়ি গেছিলাম, আমি মেহেন্দি পরেছিলাম একা একা, ছেলেকে ঘুম পাড়িয়ে। আর জেগে থাকলে তো পড়তে দিত না, তো যেমন পেরেছি পড়েছি। খেলছে, যাই এই সময় কাজটা সেরে নিই, বিরক্ত ওর সাথে খেলতে অসুবিধা হবে, তাহলে থাকবে। তো যাই কাজ সেরে নিই। তোমরা সবাই ভালো থাকবে, টাটা।